নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি প্রার্থনা করার ঠিক আগে কোন দুটো কাজ আমাদের অবশ্যই করতে হবে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের জীবন ও উপদেশ মানুষকে জীবনের সঠিক পথ দেখায়। তিনি বলেছেন, যে মনে করে আমি সর্বত্র সর্বদা উপস্থিত, সে আমার অতি প্রিয়। তিনি আরও বলেছেন, প্রার্থনা করার আগে মনকে শুদ্ধ করতে হবে, কিন্তু কিভাবে? আজ আমরা জানব শ্রীকৃষ্ণের মুখে শোনা সেই দুটি কর্ম সম্পর্কে, যা প্রার্থনা করার আগে করলে আমাদের প্রার্থনা তার কাছে আরও পৌঁছাতে পারবে, সে শুনতে পারবে, তার চরণে আমাদের পুজো নিবেদিত হবে। প্রথম কর্ম হলো মনকে শুদ্ধ করা এবং মনকে শান্ত করা। প্রার্থনা করার আগে মনকে শান্ত করা খুবই জরুরি, কারণ উদ্বেগ, ক্রোধ, হিংসা ইত্যাদি নেতিবাচক ভাবনা মনকে দূষিত করে। এই অবস্থায় করা প্রার্থনা শুদ্ধ হতে পারে না। তাই প্রার্থনা করার আগে কিছুক্ষণ ধ্যান করুন, গভীর শ্বাস নিন, মনকে শান্ত করে নিজের মধ্যে একাগ্রতা আনুন। দ্বিতীয় কর্ম যা আমাদের করা উচিত তা হলো কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি কি এটা জানেন যে প্রার্থনা শুধু চাওয়া নয়, দেওয়াও? প্রার্থনা করার আগে আপনার জীবনে যা যা ভালো আছে বা যা যা খারাপ আছে, যা কিছু পেয়েছেন, যা কিছু হারিয়েছেন, তার সব কিছুর জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা খুব জরুরি। এই কৃতজ্ঞতা আপনার মনকে ইতিবাচক করে তুলবে এবং আপনার প্রার্থনায় আরও শক্তি যোগাবে। এর কারণ কি জানেন? আমরা তো অনেক কিছুই পেয়ে যাচ্ছি, কিন্তু কিভাবে সেটা আসছে, কে দিচ্ছে, আমরা কি তা জানি? যতই পাই তাও আমাদের অধিক আকাঙ্ক্ষা, অধিক কামনা থেকে যায়। সেই অধিক কামনা ও অধিক চাওয়া, অধিক পাওয়া, এসবকে ত্যাগ করে ঈশ্বরের মন দিয়ে তার ভক্তি করতে হবে, তার পুজো করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে শ্রদ্ধা দিতে হবে। তবেই আমরা নিজের মধ্যে একাগ্রতা আনতে পারবো, সঠিকভাবে প্রার্থনা করতে পারবো এবং ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবো। আর একটা কথা, প্রার্থনা করলেই যে আপনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন তা কিন্তু নয়। ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে হলে ঈশ্বরকে জানার ইচ্ছা রাখতে লাগে, ঈশ্বরকে জানতে হয় অনেক বেশি করে। প্রার্থনার শক্তি। প্রার্থনা মানুষকে জীবনের বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করে। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা আমাদের সমস্যাগুলি ঈশ্বরের কাছে তুলে ধরি এবং তার আশীর্বাদের জন্য অনুরোধ করি, এবং ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদের জন্য সঠিক সময় সঠিক পথ দেখান।
প্রার্থনার উপকারিতা রয়েছে জানেন? মনের শান্তি, প্রার্থনা মনকে শান্ত করে এবং চিন্তা শক্তি বাড়ায়। সমস্যার সমাধান, প্রার্থনা আমাদের সমস্যাগুলিকে সমাধান করতে সাহায্য করে। আত্মবিশ্বাস বৃদ্ধি, প্রার্থনা আমাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া, প্রার্থনা আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে, সঠিক রাস্তায় চলতে সাহায্য করে। প্রার্থনার সময়, প্রার্থনা করার কোনো নির্দিষ্ট সময় নেই। অনেকেই বলে থাকেন এই সময় প্রার্থনা করতে হয়, এই সময় পুজো করতে হয়, কিন্তু শুনে রাখুন, প্রার্থনা করার জন্য, নিজের মা বাবাকে ডাকার জন্য, তাদের স্মরণ করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি যে কোনো সময় প্রার্থনা করতে পারেন। প্রার্থনার কোনো নির্দিষ্ট মন্ত্রও নেই, আপনি যে কোনো মন্ত্র ব্যবহার করতে পারেন। যদি আপনি মন্ত্র না জানেন, মন্ত্র ছাড়া ভক্তি দ্বারা আপনি পুজো করবেন বা প্রার্থনা করবেন, সেটা ঈশ্বরের চরণে অবশ্যভাবে নিবেদিত হবে। প্রার্থনা স্থান, প্রার্থনার করার জন্য কোনো নির্দিষ্ট স্থানও নেই। আপনি যে কোনো স্থানে প্রার্থনা করতে পারেন, কারণ এই গোটা জগৎটাই ঈশ্বরের এবং এই জগতে কোনো স্থানই আপনার নিজের না এবং প্রত্যেকটি স্থানই ঈশ্বরের। তাই আপনি ঈশ্বরের যে কোনো স্থানে বসে ঈশ্বরের নাম স্মরণ করতে পারেন, কোনো বাধা নেই। তবে হ্যাঁ, আমি বলবো শান্ত এবং নির্জন জায়গা দেখে প্রার্থনা করবেন, কারণ এটা আপনাকে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করতে সাহায্য করবে। এছাড়া আর অন্য কোনো কারণ নেই। প্রার্থনার উপায়, প্রার্থনা করার জন্য আপনি যে কোনো উপায় ব্যবহার করতে পারেন। আপনি মনে মনে প্রার্থনা করতে পারেন, আপনি উচ্চারণ করে ঈশ্বরের নাম স্মরণ করে প্রার্থনা করতে পারেন, জোরে জোরে বলে প্রার্থনা করতে পারেন, লিখে প্রার্থনা করতে পারেন, পুজো পাঠ করে প্রার্থনা করতে পারেন, নিত্য পুজোয় অংশগ্রহণ করতে পারেন, কীর্তনে অংশগ্রহণ করতে পারেন। নানা ধরনের প্রার্থনা আপনি নানাভাবে করতে পারেন, কোনো বাধা নেই। কিন্তু প্রার্থনা করার আগে সবার আগে আপনি কিন্তু নিজের মনকে প্রশ্ন করে নেবেন, আপনি যে প্রার্থনাটি করছেন আপনি সেটা মন থেকে করছেন তো? ঈশ্বরের প্রতি আপনার মনের ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে তো? প্রার্থনা কোনো অনুষ্ঠান নয়, এটি ঈশ্বরের সাথে যোগাযোগ করার একটি মাধ্যম। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা আমাদের মনকে ঈশ্বরের প্রতি খুলে দেই এবং তার আশীর্বাদের জন্য অনুরোধ করি। ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদের সঠিক পথে চালিত করেন। আমরা যখন কিছু পাই বা কিছু গ্রহণ করি তখন আমরা খুব খুশি হয়ে বলি, ঈশ্বর তুমি আমাকে এই জিনিসটি দিলে, আমার অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের ইচ্ছে, আমি খুব খুশি এটা পেয়ে। কিন্তু বন্ধুরা, যখন কিছু আমরা হারিয়ে ফেলি তখন আমরা কিন্তু ঈশ্বরকেই সর্বপ্রথম দোষটা দেই যে তোমার জন্যই আমার এই দশা হলো আজ, তোমার কারণেই আমি আজকে হারিয়ে ফেললাম, তোমাকে কি আমি ঠিক করে পুজো করতে পারি না, তোমাকে কি আমি ঠিক করে প্রার্থনা করতে পারি না, তোমার কি যত্ন নিতে পারি না যে তুমি আমার এই চরম পরিণতি আনলে আজ। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, আপনি যা শুনতে পাননি সেই কষ্টদায়ক কথাগুলো ঈশ্বর আগে শুনে নিয়েছেন। তাই যা হারিয়েছেন তাও ভালোর জন্যই হারিয়েছেন। তা আপনি না জেনে হারিয়েছেন, কিন্তু ঈশ্বর জেনে নিয়ে তা আপনার থেকে কেড়ে নিয়েছেন এবং তা আপনার মঙ্গলের জন্যই। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।